শিলিগুড়ি তেত্রিশ নম্বর ওয়ার্ডে পুলিশ ও বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জির মধ্যে সংঘর্ষ আজ লোকসভা নির্বাচনের প্রথম পর্ব এবং শিখা চ্যাটার্জী জলপাইগুড়ি জেলার কিছু এলাকায় বিজেপি প্রার্থীদের সাথে দেখা করতে যাচ্ছিলেন কয়েকজন প্রার্থীর সঙ্গে দেখা করার পর তিনি তেত্রিশ নম্বরে গিয়ে প্রার্থীদের সঙ্গে দেখা করেন এবং তাদের খোঁজ খবর নেন ওয়ার্ডটি লেকটাউনে টাউনে পৌঁছলে পুলিশের সঙ্গে বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জির সংঘর্ষ হয় তাদের দেখা করতে দেওয়া হয়নি পুলিশ থেকে গ্রেপ্তারের চেষ্টা করলেও গ্রেপ্তার করতে পারেনি এই ধরনের ঘটনা এড়াতে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী কড়াকড়ি মোতায়েন করেছে পুরো বিষয়টি পুলিশ আজকে আপনাকে আটকে পুলিশ পুলিশ আপনার গাড়ির সামনে বসে গেল কি অবস্থা সেটা আমি দেখিনি তবে আমি না হ্যাঁ বলুন দাদা এসপি ফোন করলেন আপনি বাইরে বেরিয়েছেন আপনার বুথ থেকে আপনি বাইরে বের পারেন না আউটপুট তো তাই বলুন থেকে বাইরে বের পারি না মানে কি বলছেন আপনি ও যে হ্যাঁ আপনি বুথ থেকে বাইরে বের পারেন না আমি যে আমার বিধানসভা আমি বুথ থেকে বাইরে বের পারি না মানে তো হচ্ছে না পারেন না আমিছি তাহলে মেয়র কী করে ঘুরে বেড়াচ্ছে না ওটা ছাড়ুন আমি যে ওটা ছাড়ুন মানে আমি আমার বিধানসভায় আমি ঘুরে বেড়াবো আপনার যদি ক্ষমতা থাকে আপনি আমাকে স্কুল আমি পরিষ্কার বলেছি আমি ঘুরে পুরো ওই দিক দিয়ে পোড়াঝাড় দিয়ে পুরো ঘুরে এলাম বুধ বুধ দেখে এলাম সমস্ত হ্যাঁ ভালো আবার তোর দেখে এলাম এক ঘত লোক অসুস্থ ছিলেন বুঝতেছে ওনাকে দেখে এলাম ওনার বাড়িতে গিয়ে দেখে দেখে চলে আসছি তেত্রিশ নম্বর ওয়ার্ডে ঢুকেছি তেত্রিশ নম্বর ওয়ার্ডে ঢোকার পর ও দুনিয়ার পুলিশ হলে লালনা এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি না দুনিয়ার পুলিশ হলো আপনাকে আরেস্ট করবে কেন আমাকে অ্যারেস্ট করা হবে কেন না আপনি কেন ঘুরে বেড়াচ্ছেন ভূত থেকে বাইরে দিন যেতে পারে আপনি ভূতের মধ্যে ঢুকে আমি কোথায় আমি ভূতের মধ্যে ঢুকেছি আপনি দেখুন বলছে না আপনি ঢুকেছেন আমি ঢুকেছি তখন অ্যারেস্ট করতে পারলেন না যখন আমি ঢুকেছি তখন তো অ্যারেস্ট করার কথা ছিল আপনি অ্যারেস্ট করতে পারলেন না যখন ঢুকে থাকতাম এখন আপনি অ্যারেস্ট করতে এসছেন এখানে এলাম অ্যারেস্ট করতে ব্যাপারটা কি আছে আমি বুঝতে পেরেছি কিচ্ছু না তেত্রিশ নম্বর ওয়ার্ড হচ্ছে মেয়রের ওয়ার্ড এই মেয়রের ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেসের ভোট কমে যায় মমতা ব্যানার্জির কাছে গৌতম নেবের লজ্জার অন্ধ থাকবে না কারণ গৌতম দেবকে ওখানে তেত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষটা পায় না ওকে ভোট দেবে না মানুষের পরিষ্কার কথা সুন্দর কোনো পরিষেবাও উপায় না সুতরাং এখানে যদি শিখা চ্যাটার্জিকে আটকানোর ফলে টোটাল যারা কর্মীরা আছে ওখানে যদি ইনভলভ হয়ে যায় তাহলে বুথটা ফাঁকা হয়ে যাবে সেই দূরে কিন্তু ভোট ফেলা যাবে এইটাই হচ্ছে আসল কথা সেদি একটা প্রশ্ন উঠছে যে বা আপনার কার্যত আপনার গাড়ি পুলিশের ওপর দিয়ে চলে এলো মানে এরকম অভিযোগ তুলছে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে কার্যত পিষে বেরিয়ে যাওয়ার মতো এটা আবার হয় নাকি এটা আবার হয় নাকি পুলিশ যদি এই সমস্ত ইয়ে করে অত হাজার রকম কথা বলে পুলিশে তো পুলিশ নিশ্চয়ই তাহলে রাস্তায় কেউ শুয়েছিল না ঘুমাচ্ছিল নাকি জানি না তো আমি আমি তো সেরকম কাউকে দেখিনি আমি তো কুকুর বিড়ালকেও চাপা দিই না পুলিশ তো দূরের কথা দেখা গেল তা তো আমি কিন্তু খেয়াল করি পুলিশ রাস্তাতে না আমাকে আটকাচ্ছিলো আমাকে ধরে এমনভাবে টেনেছে মানে মহিলা পুলিশ শুধু না ছেলে পুলিশরা শুদ্ধ এমনভাবে টেনেছে আমার যথেষ্ট আমার এটা সিওবাহিনীর ব্যাপার হয়ে গেছে এই পশ্চিমবঙ্গের পুলিশ জঘন্য পুলিশ মমতা মেহুন্দি পরা পুলিশ লজ্জা থাকা উচিত নয় পরিস্থিতি কোথায় হল শূত্রমাতটা কিচ্ছু না মেয়রের ওখানে যাওয়ার সময় হলো তার আগেই আমি কোথায় যাচ্ছে আমি পোড়া ঝাড়ে যাচ্ছিলাম আমার বুথ বিলোদিকে আমার বুথ প্রেসিডেন্ট আছে একজনের শরীরটা খুব একটা ভালো নেই উনি বাড়িতে বসে আছেন ওনাকে দেখুন যেলাম ওই বুথের খবরও নেওয়া এটা আমার কর্তব্য আমি খবর টবর নিয়ে ওখান থেকে ফিরছি আমাকে এসিপি ফোন করছেন ম্যাডাম আপনি আপনার বুথ ছেড়ে বেরোতে পারবেন না আপনি এখনই বুথে চলে যান আপনার বুথে আর কেন বলে না আপনি বেরোতে পারবেন আমি কেন বেরোতে পারবো না আবার বিধানসভা এলাকায় বেরোতে না আপনি পারেন না আমার যে আমি বেরোবো আপনি যা করতে হবে তারপর এই হচ্ছে সূত্রপাত আদার্স কিচ্ছু না যে হবে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবো কেন আমি আমাকে আমি বললাম অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া তো আপনি আমাকে গ্রেপ্তার করতে পারেন না আর আপনাদের তো আমাকে গ্রেপ্তার করার অধিকার নেই আপনারা তো করতে পারেন না পুলিশ যদি গ্রেপ্তার করতে আসে আবারও কি হবে শুধু আমি ওয়ারেন্ট চাইব অ্যারেস্ট ওয়ারেন্টটা কোথায় অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া তো গ্রেপ্তার হয় না আর কি বেসিসে আমাকে গ্রেপ্তার করবে কী মেসেসে গ্রেপ্তার করবে আপনি আমাকে বলুন আমি কোন অন্যায়টা করেছি আবার বিধানসভায় আমি ঘুরবো না এটা কি মমতা ব্যানার্জির বাবার সম্পত্তি নাকি কি ভেবেছি বিধানসভাটা মানুষ আমাকে জিতিয়েছে তাদের সুখে দুখে থাকার জন্য আজকে ভোট হচ্ছে সেখানে কোন মানুষ অসুস্থ হলো কে কেমন অবস্থায় আছে আমার কর্মীরা কেমন অবস্থায় আছে দেখার ডিউটি নেওয়ার আমি সেখানে গেছি খুব অন্যায় করেছি না এবার কি করবো একশোবার একশোবার উদ্দেশ্যে প্রণোদিতভাবে আমাকে আটকে রাখা দেখে এবার কি করবে কি করি যাচ্ছেন দাঙ্গা ফাঙ্গা বিজেপিকে মারো বিজেপিকে ধরো করছেন পরে পুলিশ লিয়ে নিয়ে দিচ্ছেন চিরকালই তো একই কাজ হচ্ছে পুলিশ আপনাকে ধাবা করেছিল দেখলাম হ্যাঁ চলে এলাম আমি চলে এলাম নিশ্চয়ই অবশ্যই মেরু বেরোবো না কেন আমি কি বন্দি নাকি আমাকে কে বন্দি করেছে কোন আইনে বন্দি করা